জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শক বৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজ বলতে এসেছি রোজের মতন আজকের রাশিফল। তো আজ হচ্ছে সাতই মাঘ শুক্লপক্ষ দ্বাদশী তিথি, ইংরাজিতে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল সোমবার। আজ দিনের শুরু থেকে নিয়ে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা যে যোগটা পাবেন সেটাকে বলে ব্রহ্মাযোগ। তো এই যোগে খুব একটা শুভ কাজের ব্যাপার স্যাপার থাকে না, কিন্তু খেয়াল রাখতে হবে সকাল সাতটা বেজে একচল্লিশ মিনিট থেকে নিয়ে সকাল নটা বেজে তিন মিনিট পর্যন্ত আজ কিন্তু রাহুকাল উপস্থিত আছে। এবং আপনাদেরকে বারবার করে বলে থাকি যে রাহুকালে করা কোনো কাজই কিন্তু আমাদের সফল হয় না। যদিও শীতের সকাল, তাই এই সময়ে রাহুকাল এলো না গেল ওটা বিছানাতেই শুয়ে অনেক সময় কেটে যায়, কিন্তু যারা ধরুন একদম সকাল থেকে পরিশ্রম করে শুরু করে দেন, শীত গ্রীষ্ম বর্ষা দেখেন না, তাদের একটু সাবধান করব। আর আজকের দিনের জন্য best of the best time, যেটাকে অমৃত যোগ বলা হয়, সেটা হচ্ছে বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিট থেকে নিয়ে বিকেল পাঁচটা বেজে আঠারো মিনিট পর্যন্ত। এই সময়কালে করা সমস্ত প্রকার কাজ কিন্তু আপনাদের জন্য শুভ হবে। কিন্তু মুশকিল হচ্ছে এই সময়ে কোনো ইন্টারভিউ কিন্তু ইন জেনারেল হয় না। তবে যদি কোনো এগ্রিমেন্ট করার থাকে বা ভাইটাল কোনো সিগনেচারের ব্যাপার থেকে থাকে, তাহলে এই সময়টাকে আপনারা খেয়াল রাখবেন। এই সময়ে যে কোনো কাজ কিন্তু আপনাদের জন্য শুভপ্রদই প্রমাণিত হবে। এরপরে আসবো আজকের রাশিফল বিচার করতে। তো রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি সম্পর্কে বলি। মেষ রাশির দিনটা কিন্তু আজ মোটের ওপর খুব একটা ভালো দিন নয়, তবে বেলা চারটে বেজে বাইশ মিনিটের পর থেকে কিন্তু বেশ কিছু ভালো শুভ ফল আপনাদের আপনারা আশা করতে পারেন, কারণ ওই সময়ের পর থেকে আবার আপনাদের অনেক কিছু ঠিক ঠিক হয়ে যাবে। তো আজকের দিনে আপনাদের খেয়াল রাখতে হবে যে আর্থিক নিজের আর্থিক দিকটাকে একটু শক্তিশালী রাখার চেষ্টা করুন এবং কোনো অবস্থাতেই কিন্তু অতিরিক্ত ব্যয়ের দিকে নিজেকে ঝুঁকাবেন না, ওটাই ক্ষতিকর হয়ে যাবে। আর যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্ট, তাদের জন্য কিন্তু আজ খুব খুব ভালো একটা দিন। এবং বিকেল বেজে চারটে বেজে বাইশ মিনিটের পরে কিন্তু এই বিষয়ে আপনারা সবচেয়ে বেশি লাভবান হবেন, সুতরাং সেদিকটাতে অবশ্যই খেয়াল রাখবেন। আর খেয়াল রাখবেন যে আজ আপনাদের জনসংযোগের যে পরিধিটা আছে সেটাকে একটু বাড়ানোর চেষ্টা করুন। বিশেষ করে যারা সেলসের সাথে আছেন, যারা ব্যবসার সাথে আছেন, যারা রাজনীতির সাথে আছেন বা যারা ডেলি বেসিসে লোকের সাথে যোগাযোগ ক্রিয়েট করেন, তাদের জন্য এটাকে বলবো।
শুধু খেয়াল রাখবেন মেষ রাশির সমস্ত জাতক জাতিকা আজকে নিজের স্বাস্থ্যের প্রতি কিন্তু প্রচন্ড যত্ন নিন। যা যদি আপনাদের কোনো ক্রনিক ডিজিজ থেকে থাকে সেই বিষয়ে সাবধান, এবং যাদের সুগার প্রেশার আছে তারাও আজকের দিনে বেশ সাবধান থাকবেন। এবং খেয়াল রাখবেন আজ দিনের শুরু থেকে দিনের শেষ পর্যন্ত কারুর সাথে কোনো প্রকার বিবাদে জড়াবেন না, বরঞ্চ আভ্যন্তরীণভাবে সব বিষয়ে একটু শান্তি বজায় রাখার চেষ্টা করুন এবং চেষ্টা করুন আজকে আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধবের সাথে একটু আনন্দময় সময় কাটানোর, কারণ আজ কিন্তু কোনো না কোনো বিবাদ আপনার দিকে ধেয়ে আসছে, সেটা থেকে পাশ কাটানোর এটাই একটা ভালো উপায়। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে দিনের শুরুতেই একদম ঘুম থেকে উঠে দিন শুরু করার আগে আপনি জলে একটু মিষ্টি কিছু গুলে নিয়ে খান, সেটা চিনি, বাতাসা, গুড়, মধু যা হতে পারে, দেখবেন ওটা কিন্তু আপনার এনার্জি লেভেলকে অনেক হাই করে দেবে এবং যার ফলে আপনি অনেক নেগেটিভকেও পজিটিভে কনভার্ট করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি সম্পর্কে। প্রথমেই বলি দিনটা মোটের ওপর আপনাদের জন্য বেশ ভালো, তবে বিকেল চারটে বেজে বাইশ মিনিটের পরে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হওয়ার একটা ইঙ্গিত রয়েছে, তবে ওই বিষয়ে ঘাবড়ানোর কিছু নেই। আপনি দিনের শুরু থেকেই অর্থপূর্ণ সময়কে ব্যবহার করার চেষ্টা করুন, অর্থাৎ ফাঁকি মেরে দিনটাকে পার করার চেষ্টা করবেন না এবং করছি করব করেও সময়টাকে অবহেলা করবেন না। তবে কিন্তু আজকের দিনটাকে আপনি বেশ ভালোভাবে পার করতে পারবেন। এবং যারা কি বলবো কাউকে পছন্দ করেন কিন্তু এখনো প্রস্তাব দিয়ে উঠতে পারেননি বৃষ রাশির জাতক জাতিকা, তারা যদি আজকের দিনে প্রস্তাব দেন তাহলে আপনার প্রস্তাবটা কিন্তু আজকে কোনো অবস্থাতেই সে রিফিউজ করবে না, তিনি ছেলে হোক বা মেয়ে হোক। সুতরাং সেদিকটাতে একটু খেয়াল রাখুন। এবং আজকের দিনে যদি বৃষ রাশির জাতক জাতিকারা কোনো এগ্রিমেন্ট করতে চলেছেন সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সফলতা লাভের ইঙ্গিত রয়েছে, সুতরাং সেদিকটাতেও আপনারা নজর দেবেন। আর যারা দাম্পত্য জীবন যাপন করছেন বা যারা নতুন বিয়ে করতে চলেছেন, বিয়ে করবেন কিছুদিনের মধ্যে সব ঠিক হয়ে গেছে, তাদের বলবো আপনার স্পাউসের সাথে পরামর্শ করুন। যদি আপনার কোনো সমস্যা আছে দেখবেন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে যাবেন। অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রী তার সাথে একটু আলোচনা করে নিন যদি আপনি কোনো প্রকার সমস্যায় আছেন। আর যারা চাকরি করেন তাদেরকে বলবো অফিসে কিন্তু কোনো রকম পদোন্নতির একটা ইঙ্গিত আপনারা আজকে পাবেন, সেটা নিয়ে আলোচনা হতে পারে। সুতরাং যারা চাকরি করেন তারা সেই বিষয়ে অত্যন্ত ফোকাস থাকুন এবং খেয়াল রাখবেন আজ কিন্তু বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন বা প্রিয়জনের আগমন ঘটতে পারে, যার ফলে আপনার কিছু ব্যয় বাড়তে পারে, কিন্তু সেই ব্যয়টা আপনাকে ভয়ঙ্কর আর্থিক ক্ষতির মুখে ফেলবে না এবং আপনিও সেদিকটা একটু সচেষ্ট থাকবেন যাতে বড় কোনো খরচ আপনার হাত দিয়ে না হয়ে যায়। আর বলবো যে টিম ওয়ার্কের মাধ্যমে যদি আজকে আপনি আপনার সমস্ত কাজকে করার চেষ্টা করেন তাহলে না হওয়া কাজ অর্থাৎ ইম্পসিবল কাজকেও আজ কিন্তু আপনি পসিবলে কনভার্ট করতে পারবেন। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হলো, যদি কোথাও আগুন জ্বলছে দেখছেন, সেই আগুনে যে কোনো একটা কয়েনকে ফেলে দিন, জাস্ট প্রণাম করে ফেলে দিন। আর যদি কোথাও আপনার ফেলার অসুবিধা থাকে তাহলে বাড়িতে যে গ্যাসে রান্না হয় সেই গ্যাসের ওভেনের ওপর একটা কয়েনকে রেখে সেটাকে জ্বেলে দিন। তারপরে অন্য কেউ সেই কয়েনটাকে নিয়ে গিয়ে কোথাও রেখে দিক, ফেলে দিক জলে, কিংবা কোনো ভিক্ষুককে দান করে দিক, তাতে কিছু যায় আসে না। কিন্তু এইটুকু করতে পারলে আজ কিন্তু আপনি অনেক আর্থিক লাভের মুখ দেখবেন। এরপর আসবো রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা খুব একটা ভালো দিন কিন্তু আপনাদের জন্য নয়। তবে বিকেল চারটে বেজে বাইশ মিনিটের পরে কিছুটা শুভ ফল আপনি লাভ করবেন। সুতরাং সেদিকটাতে একটু সচেষ্ট থাকুন, নজর রাখুন এবং খেয়াল রাখবেন আজ কিন্তু যে কোনো বিষয়, যে কোনো বিষয়কেই আপনার ভীষণ নেগেটিভ মনে হবে, মনে হবে এটার কোনো প্রয়োজন ছিল না, এটা দিয়ে হবে না, ওটা সেই। সুতরাং সেই বিষয়গুলোকে যদি একটু ওভারলুক করতে পারেন তাহলে কিন্তু আপনি নিজে নিজের দিনটাকে ভালোতে পরিণত করতে পারবেন। এবং আজকে বিকেলের দিকে মানে দুপুরের পর থেকে আপনার মাথা ব্যথা হতে পারে, মাথা ভারী হতে পারে, শারীরিক বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং নিজের শরীরের একটু যত্ন নিন এবং যদি মনে করেন যে আজ একটু প্রাকৃতিক সৌন্দর্যের সান্নিধ্য নেবেন, তাহলে সেটা কিন্তু আপনাকে পজিটিভ এনার্জি দেবে। সুতরাং যদি দিনের শুরুতে আপনার সময় আছে, কোনো তাড়াহুড়ো নেই, তাহলে আপনার আশেপাশের পার্কে বা বাগানে বা এরকম কোনো ভালো জায়গায় যদি কোনো ঝিল থাকে, জলাশয় থাকে, সেখানটা একটু ঘুরে বেরিয়ে আসুন, আপনি যথেষ্ট এনার্জেটিক হয়ে যাবেন। এবং আজকের দিনে কাউকে কিন্তু কোনো টাকা ধার দেবেন না মিথুন রাশির জাতক জাতিকারা, কারণ সেই টাকা ফেরত পাওয়া কিন্তু ভয়ঙ্কর কঠিন হয়ে যাবে। এবং আজ যদি আপনি প্রিভিয়াসে কাউকে টাকা দিয়ে দিয়েছেন, আজ যদি তার কাছে চাইতে যাচ্ছেন, সেটাও পাওয়ার আশা রাখবেন না, কারণ আপনি এই বিষয়ে কিন্তু আজ ভীষণ নেগেটিভিটির মধ্যে থাকবেন। শুধু খেয়াল রাখবেন, আজ আপনাকে দিনের শুরু থেকে দিনের শেষ পর্যন্ত নিজের বাজেটকে মাথায় রেখে অর্থকে ব্যয় করতে হবে। যদি তাতে কিছু জিনিসকে আজকের দিনে কাটল করতে হয়, কাটল করবেন, তাতেও কোনো অসুবিধা আপনি পড়বেন না। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হলো, দিনের শুরুতেই আপনার আশেপাশে যদি কোনো নদী আছে তাহলে খুব ভালো, যদি না থাকে তাহলে যদি কোনো জলাশয় আছে সেই জলাশয়ে একটু গুড় ফেলে দিয়ে আসুন একদম দিনের শুরুতেই, দেখবেন তার ফল হিসাবে আপনি আপনার অনেক নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য মোটের ওপর বেশ ভালো, কিন্তু বিকেল চারটে বেজে বাইশ মিনিটের পরে একটু আধটু নেগেটিভের ইঙ্গিত পেতে পারেন, একটু আধটু, তাই ঘাবড়ানোর কিছু নেই, শুধু খেয়াল রাখতে হবে আপনি আজ যদি কোনো কাজকে শুরু করতে চাইছেন, সেটা যে কোনো কিছু হতে পারে, আপনি স্টুডেন্ট বা আপনি যে প্রফেশনে আছেন বা আপনি যাই, আপনি সেই কাজকে কিন্তু আজকে করে ফেলুন এবং আরো ভালো পরিকল্পনার সাথে করুন, যাতে করে আপনি এর সুফলটা উঠাতে পারেন। এবং আজকের দিনে আপনাকে বলবো যে আপনার প্রত্যেকটা কাজের প্রতি একাগ্র থাকা অতি জরুরি এবং অনেকটা নিষ্ঠাবান হওয়াও দরকার আছে, তবে কিন্তু আপনি সফল সফলতাকে খুব ভালোভাবে লাভ করতে পারবেন এবং সেই বিষয়ে কি বলবো নিজেকে উদ্বুদ্ধও করতে পারবেন। শুধু খেয়াল রাখবেন, আজ যদি কোনো সমস্যা আপনার সৃষ্টি হয়েছে তাহলে আত্মীয় পরিজন বা বন্ধু বান্ধব যাকে আপনি বেশ রিলাই করেন তার সাথে একটু পরামর্শ করে নিন। তার পূর্ণ সমর্থন আজকে লাভের ইঙ্গিত রয়েছে, সুতরাং কোনো মুশকিল ঘটলে তিনি আজকের দিনে আপনাকে বাঁচিয়ে দিতে পারেন। এবং আজকের দিনে আপনার হতাশাকে একদম নিজের জীবনে আসতে দেওয়া যাবে না। আপনি আশাবাদী থাকুন প্রত্যেকটা বিষয়ের উপরে, যেটা মনে হচ্ছে ইম্পসিবল, আপনি একটু আশাবাদী থাকলে সেটাকেও আপনি পসিবলে কনভার্ট করতে পারবেন। এবং আজকে হতে পারে আপনি কিছু বাড়ির ইন্টারনাল কাজ করতে পারেন যেটাতে বাড়ির ইমপ্রুভমেন্ট হবে, এবং যদি সেই ধরনের কোনো পরিকল্পনা আছে তাহলে আজকেই সেটাকে রূপদান করার চেষ্টা করুন। এবং কিছু না কিছু ইনোভেটিভ কাজ আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকার করা উচিত। এবং যারা লেখাপড়ার সাথে যুক্ত তাদের বলবো আজকের করা পড়াটা কিন্তু আপনি বহুদিন যাবত আপনার মাথায় রাখতে পারবেন, ফলে সেই বিষয়ে সচেষ্ট হন। এবং যদি আজকের দিনে কোনো এক্সাম আছে তাহলে সেখানে সফলতা লাভের খুব ভালো ইঙ্গিত রয়েছে, সেটা যে কোনো ধরনের এক্সাম হতে পারে, সুতরাং সেদিকটাতেও একটু নজর দিন। আপনাদের জন্য আজকের দিনের প্রতিকার হচ্ছে, যদি সম্ভব হয় কোনো মন্দিরে রূপো বা রূপোর তৈরি কোনো জিনিস, সেটা খুব সামান্যও হতে পারে, দান করে আসুন। তার ফলে আপনি যদি কোনো নেগেটিভিটির মধ্যে আছেন সেটাও পজিটিভে কনভার্ট হয়ে যাবে। এরপর আসবো রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি সম্পর্কে। প্রথমে বলি দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন, কারণ পারিবারিক সুখ শান্তির পরিবেশের মধ্যে আজকে আপনি খুব ভালোভাবে থাকতে পারবেন, ফলে সেদিকটাতে অবশ্যই নজর দেবেন। এবং আজকের দিনে খেয়াল রাখবেন একটু ভালো কাজের সাথে নিজেকে যুক্ত রাখার, ফলে আপনি কিন্তু এই বিষয়ে যদি ভালো কাজের সাথে নিজেকে যুক্ত রাখেন সব বিষয়ে কিন্তু আপনি সফলতা লাভ করতে পারবেন। এবং অর্থ সংক্রান্ত বিষয়ের দিক থেকে সিংহ রাশির সমস্ত জাতক জাতিকার আজ কিন্তু বেশ ভালো ইঙ্গিত রয়েছে, ফলে যদি আজকের দিনে একটু লটারি ফটারি ট্রাই করেন সেটা আপনার জন্য বেশ ভালো হবে। আর যারা মেয়েরা বিশেষ করে যাদের বিয়ে হচ্ছিল না তাদের আজকে বিয়ের প্রস্তাব আসার ইঙ্গিত রয়েছে এবং সেটা ভালো হবে। অথবা আজকের দিনে মেয়েরা কিন্তু প্রেমেও পড়তে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে অবিবাহিতদের জন্যই আমি এই প্রস্তাবটা দিলাম, এই কথাটা দিলাম। বিবাহিতরাও কিন্তু আজকে এই অফার পেতে পারেন, কিন্তু ভালো বা মন্দটা আপনারা সকলেই বোঝেন, তাই সেই বিষয়ে বেশ সাবধান থাকবেন। এবং আজকের দিনে আপনার কোনো গোপন জিনিসকে, কোনো গোপন জিনিস, সেটা কোনো কথা হতে পারে বা দ্রব্য হতে হতে পারে, কারোর সাথে কিন্তু শেয়ার করবেন না, ওইটা আপনার জন্য বড় ক্ষতিকর হয়ে যাবে। তাই সেই ব্যাপারে একটু সাবধান থাকবেন। এবং আজকের দিনে একটা ঘটনা ঘটবে, একই ভুল আপনারা বারবার করবেন, আগেও যেটা করে এসেছেন আজ আবার সেটা করতে পারেন, বা আজকে কোনো একটা ভুল করেছেন শুরুর দিকে, সেটা আবার পরের দিকেও কিন্তু করতে পারেন। তাই সেই বিষয়ে যথেষ্ট সাবধান থাকুন, কারণ এগুলোই আপনাদের জন্য নেগেটিভ এবং এগুলো দিনের শেষের দিকে ঘটারই একটা ইঙ্গিত রয়েছে, তাই খুব সাবধান। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে, আপনার পূর্বপুরুষের কোনো জিনিস যদি আছে, ইয়া তো সেটাকে ব্যবহার করুন, ইয়া তো সেটাকে আজকের দিনে একটু মুছে ফুছে যত্ন করুন, দেখবেন অনেক নেগেটিভকে আপনি পজিটিভে পরিবর্তন করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা খুব একটা ভালো দিন আপনাদের জন্য নয়, তবে বিকেল চারটে বেজে বাইশ মিনিটের পরে আপনাদেরও কিন্তু কিছু পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। সুতরাং সেদিকটাতে একটু নজর রাখুন এবং চেষ্টা করুন আজকের দিনটা জোর করে বেশ আনন্দের সাথে কাটানোর, এবং সেটাই আপনার জন্য ভালো হবে। যদিও যাদের সন্তান আছে তারা কিন্তু আজকে সন্তান সম্পর্কিত বিষয়ে একটু দুশ্চিন্তায় জড়িয়ে পড়তে পারেন, সেটা যে কোনো কারণেই হতে পারে। তাই সন্তানকে একটু যদি নজরে রাখেন তাহলে সেটা আপনি আপনার মঙ্গল করবেন, উপকার করবেন, তাই সে ব্যাপারে একটু সচেষ্ট হন। এবং যারা চাকরি করেন, সে যে চাকরি হোক না কেন, তারা কিন্তু আজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপহাসের মুখে পড়তে পারেন। ফলে অ্যাডভান্স জেনে যাচ্ছেন যখন, তখন সেই বিষয়ে সাবধান থাকুন। এমন কোনো কাজ করবেন না বা এমন কোনো কথা বলবেন না যে এটা বাড়তে পারে। সুতরাং সেদিকটা একটু ভালোভাবে বিচার বিবেচনা করে করবেন এবং আপনার সমস্ত কাজকেই আজকের দিনে চিন্তা ভাবনা করে করা উচিত, বা যদি কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন সেটাকেও বেশ চিন্তা ভাবনা করে নেওয়া উচিত আপনার, নচেত কিন্তু হঠকারী কোনো সিদ্ধান্ত আপনাকে আজকে আপনার ক্ষতির দিকেই নিয়ে যাবে। আপনার উচিত হবে যদি কেউ ভুল করছে দেখছেন তাকে, তাহলে তাকে সৎ পরামর্শ দিন, কারণ তাতে আপনারও উপকার লাভ হবে, তারও উপকার হবে। আর আজকের দিনে খেয়াল রাখবেন কন্যা রাশির সমস্ত জাতক জাতিকা, আয়ের থেকে ব্যয়ের পরিমাণ কিন্তু খুব বেশি। তাই যারা লটারি ফটারি কাটেন বা কোনো ফাটকা কারবারের সাথে যুক্ত থাকেন বা যারা শেয়ার বাজার করেন, তারা সেখান থেকে আজকের দিনে সরে থাকুন, কারণ এটা কিন্তু আপনাদের আজকে আর্থিক লাভের বদলে আর্থিক ক্ষতির মুখে ফেলবে। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে আজকের দিনে প্রচন্ড রাগ দেখানো বা একদম ঠান্ডা থাকা, দুটোকেই অ্যাভয়েড করুন, নর্মাল থাকুন, কারণ যত বেশি নর্মাল থাকবেন তত দিনটাকে ভালোভাবে পার করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে বিকেল চারটে বেজে বাইশ মিনিটের পরে কিছুটা ভালোর আশা করা যেতে পারে।
খেয়াল রাখবেন, দিনের শুরু থেকেই আজ আপনি যে কাজের সাথেই যুক্ত আছেন, আপনি স্টুডেন্ট হন, ব্যবসায়ী হন, প্রফেশনাল হন বা চাকরি করছেন, দিনের শুরু থেকেই আপনার কাজে কিন্তু বিভিন্ন প্রকার বাধার সৃষ্টি হবে। সেটাকে যত্ন সহকারে অ্যাভয়েড করার চেষ্টা করুন এবং যদি পারেন আজকের দিনে নতুন কোনো টেকনিককে ইউজ করুন আপনার কাজের জন্য, আপনার ভালোর জন্য, সেটাই ভালো হবে। তবে যাদের বড় ভাই বোন আছে তাদের বলবো আজ কিন্তু আপনাকে তাদেরকে নিয়ে একটু ব্যস্ত থাকতে হতে পারে, কারণ তাদের স্বাস্থ্য সম্পর্কিত কিছু উদ্বিগ্নতা আপনার দিনকে নষ্ট করতে পারে, তাই সেই ব্যাপারে যথেষ্ট সাবধান। এবং আজকের দিনে বলবো আপনি যে কাজের সাথেই যুক্ত আছেন নিজের সেই কাজের প্রতি একটা নিষ্ঠা বজায় রাখার চেষ্টা করুন, সমস্ত কাজকেই নিষ্ঠার সাথে করার চেষ্টা করুন, তবেই সফলতা পাবেন। আদারওয়াইজ কিন্তু প্রত্যেকটা কাজই আজকে আপনার বৃথা যাবে, বিফল যাবে। এবং ছোট ছোট কোনো ঘটনা, কথা, এগুলোকে গুরুত্ব দেওয়া থেকে আজকে নিজেকে বিরত রাখুন, কারণ এগুলোই আজকের দিনে আপনাকে বারবার ইরিটেট করবে। তাই আপনি যদি এগুলোকে আনশোনা, আনদেখা, আনকাহা করেন তাহলে বরঞ্চ আপনার জন্য ভালো হবে। আর যারা ব্যবসা করেন তাদের বলবো ব্যবসার স্থানে বসে বা ব্যবসা করতে গিয়ে আজ বিন্দুমাত্র রাগ দেখাবেন না কারুর ওপরে, না তো আপনার কর্মচারীর ওপরে, না তো আপনার গ্রাহকের ওপরে, কারণ ওটা আজ আপনাকে উন্নতির বদলে আগামী কিছুদিনের জন্য অবনতির দিকে ঠেলে দেবে। সুতরাং সেই বিষয়ে সাবধান। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে তুলা রাশির সমস্ত জাতক জাতিকাই আজকের দিনে কালো এবং নীল রঙকে ব্যবহার না করার চেষ্টা করুন। যদিও আমাদের মাথার চুল কিন্তু কালো, ওই বিষয়ে বলিনি, পোশাক আশাক যেগুলো অ্যাডিশনাল আমরা ইউজ করি সেই জিনিসের মধ্যে কালো বা নীল রং যেন না থাকে সেদিকটা নজর রাখুন, তাহলে দিনটাকে আপনি ভালোভাবে পার করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি সম্পর্কে। প্রথমে বলি দিনটা আপনাদের জন্য ওভারঅল ভালো দিন, কিন্তু বিকেল চারটে বেজে বাইশ মিনিটের পরে আজ কিন্তু কিছু নেগেটিভ আসতে পারে, যদিও সেটা এমন কোনো বড় আকার ধারণ করবে না যে আপনার বিরাট ক্ষতি হবে, তাই সেই বিষয়ে ঘাবড়াবেন না। তবে খেয়াল রাখবেন আজ আপনি যে প্রফেশনে যুক্ত আছেন, যাই কাজ করেন, আপনি স্টুডেন্ট, ব্যবসায়ী, প্রফেশনাল বা চাকরিজীবী যাই হোক না কেন, আপনার নিজের কাজের উপরে কিন্তু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। আর যারা বৈদেশিক চাকরির জন্য একটু চেষ্টা করছেন তাদের বলবো আজ কিন্তু সেই প্রস্তাব আপনারা পেতে পারেন, সুতরাং সেদিকটাতে দিনের শুরু থেকে নজর রাখবেন এবং আপনার প্রত্যেকটা কাজকে যাই করছেন, যার জন্যই করছেন, সেটাকে যথেষ্ট নিষ্ঠার সাথে করার চেষ্টা করুন, আদারওয়াইজ কিন্তু এটাতে শুভ ফল পাবেন না। আর যারা অংশীদারি কারবার করেন তাদের বলবো তাদের জন্য, ব্যবসা যারা করছেন সবাই তাদের জন্য নয়, যারা অংশীদারি কাজ করছেন তাদের কিন্তু আজ বিশেষভাবে আর্থিক লাভের ইঙ্গিত রয়েছে, সুতরাং দিনের শুরু থেকেই সেদিকটাতে নজর রাখুন এবং বাড়ির পরিবেশকে যতটা সম্ভব ইতিবাচক রাখার চেষ্টা করুন, যাতে আপনার কাজ করতে কোথাও কোনো অসুবিধা না হয়, সেটা যে প্রকারেরই কাজ হোক না কেন। আর যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের বলবো আজ কিন্তু রাজনৈতিক সর্বোচ্চ সুবিধা লাভের একটা ইঙ্গিত রয়েছে, সেটা আপনারাই জানেন সেটা কি ধরনের হতে পারে। তাই সেই বিষয়ে সজাগ থাকুন, সচেষ্ট থাকুন দিনের শুরু থেকে। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে দিনের শুরুতেই আপনার কাছাকাছি যদি কোনো জলাশয় আছে, পুকুর আছে, আহ কুয়ো আছে কিংবা নদী আছে, সেখানে একটি মুদ্রা, যে কোনো মুদ্রা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা নিয়ে প্রণাম করে মুদ্রাটাকে ফেলে দিয়ে আসুন। দেখবেন যত রকমের নেগেটিভই আপনার সামনে আসুক না কেন, কোনো কারণবশত সেটা পজিটিভে পরিবর্তন হয়ে যাবে। এবার আসি রাশিচক্রের নবম রাশি ধনু রাশি সম্পর্কে। প্রথমে বলি দিনটা ওভারঅল আপনাদের জন্য বেশ ভালো দিন এবং খেয়াল রাখবেন আর যত বেশি পরিশ্রম করবেন তত বেশি কিন্তু সুফল লাভ করতে পারবেন। সুতরাং দিনের শুরু থেকে নিজেকে পরিশ্রমী করে তুলুন। আপনি যে বিষয়ে আছেন, আপনি স্টুডেন্ট, পড়াশোনা দিনের শুরু থেকে স্টার্ট করে দিন এবং একটু মন দিয়ে খাটুন, দেখবেন ভালো রেজাল্টই পাবেন। এবং আজকের দিনে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা প্রিয়জনেরা কেউ কিছু আপনাকে কোনো উপহার দিতে পারে। হতে পারে আজ আপনার জন্মদিন নয়, কিন্তু আপনি কোনো উপহার পেতে পারেন, কোনো সারপ্রাইজও পেতে পারেন। তাই দিনের শুরু থেকে সেদিকটাতেও একটু সজাগ থাকবেন। এবং আজকের দিনে আপনার মতামত কারুর ওপরে কারুর ওপরে জোর করে চাপিয়ে দেবেন না। আপনার মতামতকে নিজের কাছ অব্দি রাখুন, কারণ আজ যদি আপনি হুকুমবাজি শুরু করেন তাহলে আজকে ভালো রেজাল্ট পেলেও আগামীকাল কিন্তু এর কারণে আপনাকে কোনো নেগেটিভ ঝেলতে হতে পারে। তাই সেই বিষয়ে সাবধান। এবং যারা খনন এবং নির্মাণ কাজের সাথে যুক্ত আছেন তাদের বলবো আজ কিন্তু আপনাদের ব্যবসায় কিছু চ্যালেঞ্জ আসতে পারে। সেই চ্যালেঞ্জকে যদি আপনারা উপেক্ষা করেন তাহলে আপনারাই লস করবেন, বরঞ্চ বরঞ্চ চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করুন। আজ লাভ না পেলেও আগামী দিন কিন্তু এটার থেকে লাভবান হবেন, তাই সে বিষয়ে সজাগ থাকবেন। এবং আজকের দিনে ধনুরাশির সমস্ত জাতক জাতিকাদের বলবো অপরিচিত লোকেদের সাথে বেশি কথা বলা বা মেলামেশা করবেন না, বরঞ্চ তাদেরকে অ্যাভয়েড করুন, কারণ এরা কিন্তু আজ আপনার কোনো না কোনো নেগেটিভের কারণ হতে পারে। আর খেয়াল রাখবেন, আপনার যদি কোনো ডকুমেন্ট, কোনো জিনিসপত্র, কোনো কোনো কিছু হারিয়ে গিয়ে থাকে বা চুরি হয়ে গিয়ে থাকে, আজ সেটা ফেরত পাবার একটা ভালো ইঙ্গিত রয়েছে। সুতরাং সেই বিষয়েও দিনের শুরু থেকে সচেষ্ট থাকার চেষ্টা করুন অবশ্যই করে। আপনাদের জন্য আজকের দিনের প্রতিকার হচ্ছে মদ এবং মাংস, এই দুটো বিষয় থেকেই নিজেদেরকে সরিয়ে রাখুন। পারলে আজকের দিনটা একদম নিরামিষ খাবার দাবার খান, তাতে আপনার শরীরও ভালো হবে এবং আপনি অনেক আপকামিং নেগেটিভকেও রুখে দিতে পারবেন। এরপর আসি রাশিচক্রের দশম রাশি মকর রাশি সম্পর্কে। প্রথমেই বলি দিনটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে বিকেল চারটে বেজে বাইশ মিনিটের পরে একটু একটু করে দিনটা ভালোর দিকে পরিণত হবে।
আজ খেয়াল রাখবেন, দিনের শুরু থেকে এই বিষয়ে সচেষ্ট থাকুন। আপনার যদি কারুর সাথে কোনো প্রকার বিবাদ ছিল সেটাকে মেটানোর চেষ্টা করুন। আপনার আপনার তরফের চেষ্টাটাই কিন্তু সেই বিবাদটাকে মিটিয়ে ফেলতে পারবে, সেদিকটাতে নজর রাখবেন। এবং আজকের দিনে আপনার যদি কোনো চিন্তা ভাবনা আছে বা কোনো প্ল্যানিং আছে, সেটা নিজের পরিবার পরিজন বা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন, তাদের সাথে কথা বলুন, আলোচনা করুন, দেখবেন সেই সমস্যাটার সমাধান তো হবেই, তার সাথে সাথে নিজেকেও একটু সতেজ মনে করবেন। এবং এতে কি হবে, আপনার কাজে যত রকমের বাধা আজকের দিনে আসবে দিনের শুরু থেকে, সেগুলোকে আপনি দূর করতে পারবেন এবং আপনার আত্মবিশ্বাসকেও আজকে আপনি অনেকটা বাড়িয়ে ফেলতে পারবেন। সুতরাং সেই বিষয়ে সচেষ্ট থাকবেন। আর যারা প্রেম করছেন তাদের বলবো, আজকের দিনে কিন্তু প্রেমটা বিয়েতে কনভার্ট হওয়ার দিন। সুতরাং যদি সম্ভব হয় তাহলে আপনার হবু প্রেমিক বা প্রেমিকার বাড়িতে প্রস্তাব পাঠান, দেখবেন প্রস্তাবটা গ্রাহ্য হবে। এবং খেয়াল রাখতে হবে, যারা ভুল বুদ্ধি দেয় তাদের থেকে দূরত্ব আপনাদের আজকে জোর করে বজায় রাখতে হবে। এবং যারা চটুকতা করে, মানে তোষামোদি করে, অর্থাৎ হ্যাঁ আপনি ভুল করলেও হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওদের থেকেও সাবধান থাকতে হবে, কারণ এই লোকগুলোই আজকে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে ঘুমানোর সময়, আর সারাদিন সবকিছু করে নিন, রাত্রে ঘুমানোর সময় দিনের শেষে একটু বাদাম, কাঁচা বাদাম কিনে নিজের বালিশের তলায় রাখবেন এবং পরের দিন সেটা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওই বাদামটাকে কোনো কাছাকাছি ধর্মস্থানে বা মন্দিরে দান করে দেবেন। তার ফলে গতকালের যদি কোনো নেগেটিভকে আপনি জন্ম দিয়েছিলেন সেটা নেগেটিভ না থেকে পজিটিভে কনভার্ট হয়ে যাবে। এরপর আসবো রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা খুব একটা আপনাদের জন্য ভালো দিন নয়। বিভিন্ন প্রকার নেগেটিভ আজকে আপনার সামনে এসে উপস্থিত হবেই হবে। আপনার সমস্ত কাজ, খুব সাধারণ ধরনের কাজও, সেটাও কিন্তু ব্যাহত হতে পারে। সুতরাং আপনার মধ্যে আজকে একটা অস্থিরতা এবং কি বলবো, একটা একটা কেমন যেন ভাব আপনার মধ্যে থাকবে যে কোনো কিছুকেই আজকে আপনার ভাল লাগবে না। যারা চাকরি করেন বা কোনো কাজই করেন, ব্যবসাও করেন, আপনাদের মধ্যে একটা অস্থিরতার সৃষ্টি হবে। আপনার মনে হবে দূর আর কিছু হওয়ার নয়, কিন্তু এটা একদিনের একটা মামলা, তাই একে অত গুরুত্ব না দেওয়াই ভালো। এবং আপনার আজকে কথায় কথায় রূঢ় ভাষা, খারাপ ভাষা বেরিয়ে আসবে বারবার মুখ থেকে এবং প্রচন্ড রাগও আপনি সকলের উপর দেখাবেন। সুতরাং সেই বিষয়গুলো যদি একটু যত্ন করে পার করেন না, তাহলে কিন্তু আপনি দিনটাকে অনেকটা ভালোতে রাখতে পারবেন। এবং যদি কোনো আইনি বিষয় থেকে থাকে তাকে উপেক্ষা করবেন না, বা আজকের দিনে কিন্তু আপনি চান বা না চান আইন ভেঙে ফেলতে পারেন। সুতরাং সেই বিষয়গুলো একটু সচেষ্ট থাকুন, নজর রাখুন, তাহলেই ঠিক হবে। এবং আজ আপনি অনেক সমালোচনার মুখেও পড়তে পারেন, আপনার অতি প্রিয়জনও হয়তো আজকে আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে। সেগুলোকে একটু যত্ন সহকারে অ্যাভয়েড করুন, বাইপাস করুন, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন। এবং আজকের দিনে আপনাদের জন্য প্রতিকার হচ্ছে, নিজের বাড়িতে যদি উঠোন আছে সেই উঠোনটাকে নিজে হাতে পরিষ্কার করুন, আর যদি নাই তাহলে যদি কোনো বসার ঘর আছে তাহলে সেটাকে একটু নিজের হাতে পরিষ্কার করুন। একদমই যাদের নাই, দুটো ঘর একটা বারান্দা, তো ওই বারান্দাটাকেও অ্যাটলিস্ট নিজের হাতে পরিষ্কার করার চেষ্টা করুন। এটা কিন্তু আপনার নেগেটিভটাকে কাটিয়ে আপনাকে পজিটিভের দিকে নিয়ে যেতে সাহায্য করবে। এরপর আসি রাশিচক্রের দ্বাদশতম রাশি বা একদম অন্তিম রাশি মীন রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য যথেষ্ট ভালো দিন। শুধু খেয়াল রাখবেন বিকেল চারটে বেজে বাইশ মিনিটের পরে কিন্তু কিছু কিছু নেগেটিভ আপনার সামনে এসে উপস্থিত হতে পারে, সেটা নিয়ে ঘাবড়ানোরও কিছু নেই। শুধু খেয়াল রাখবেন, সরকারি কোনো কাজ যদি আজকে মানে পেন্ডিং ছিল তাহলে সেটাকে আজকে শেষ করার চেষ্টা করুন এবং তার জন্য আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে, কিন্তু কাজটা ভালোভাবে শেষ করতে পারবেন। সেই দিকটাতে একটু নজর রাখবেন। এবং যাদের বাড়িতে ছোট ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের পড়াশোনা বা খেলাধুলা এগুলোর মধ্যে একটু ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন এবং তাকে আজকের দিনে আপনি একটু সময় দেওয়ারও চেষ্টা করুন, কারণ আপনার দেওয়া সময়তে আজ তার কোনো নেগেটিভকে আপনি রুখে দিতে পারেন, আর যদি তার নেগেটিভ রুখে যায় সেটা আপনার জন্যই ভালো হবে। এবং আজকের দিনে আপনি আপনার যে ক্ষমতা আছে, সেই যে কাজই করেন, যে বিষয়ের সাথে আপনি যুক্ত, সেটাকে আপনার ক্ষমতাটাকে খুব দক্ষতার সাথে ব্যবহার করুন, তাহলেই দেখবেন না হওয়া কাজকেও, ইম্পসিবলকেও আপনি পসিবলে পরিবর্তন করতে পারবেন। এবং আজকের দিনে যদি কোনো চাকরি চেঞ্জের প্ল্যান আছে কিংবা ট্রান্সফারের কোনো প্ল্যান আছে, তাহলে সেই বিষয়ে একটু চিন্তা ভাবনা করুন, একটু আলাপ আলোচনা করুন, একটু চেষ্টা করুন, দেখবেন এই কাজটা কিন্তু আজকের দিনে আপনি করে ফেলতে পারবেন। শুধু খেয়াল রাখবেন, স্টুডেন্টরা বিশেষত যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের কিন্তু আজ চাকরি পাওয়ার খুব ভালো ইঙ্গিত দেখা যাচ্ছে এবং সেটা কিন্তু আপনাদের জন্য বেশ লাভদায়কও হবে। সুতরাং সেই দিকটাতে দিনের শুরু থেকে আপনাদের নজর রাখার পরামর্শ রইল। এবং আপনাদের জন্য প্রতিকার হচ্ছে আজকের দিনে আপনি নিজেকে একটু ধার্মিক ও সত্যবাদী রাখার চেষ্টা করুন, কারণ বিধর্মী মার্কা কোনো কাজ বা কোনো প্রকার সাধারণ মিথ্যেও আজ কিন্তু বুমবেরাং হয়ে আপনার দিকে এসে আপনারই ক্ষতি করে দিয়ে যেতে পারে। যাই হোক, এই ছিল আজকে মেষ থেকে মিন দ্বাদশ রাশির বিচার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইকও দিতে পারেন। আর যদি কিছু জানার থাকে নিচে কমেন্ট করে জানবেন।
এবং একটা কথা বলবো, কোনো রকম আর্থিক লেনদেনের কথা আপনারা কমেন্টে কিন্তু লিখবেন না, ওটা ইউটিউবের এগেনস্টের ব্যাপার হয়, সুতরাং সেই ধরনের কাজ করবেন না। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে আমার বানানো যে কোনো প্রকার ভিডিওর নোটিফিকেশন ইউটিউব সঠিক সময় আপনাকে পৌঁছে দিতে পারে। আর অবশ্যই বলবো যাদের প্রয়োজন আছে বা যারা আজকের রাশিফলকে নজর করেন তাদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে তারাও তাদের দৈনিক সুফলটা লাভ করতে পারে এই প্রতিকারগুলোর মাধ্যমে। এর বেশি আর কিছু বলার নেই, শুধু রোজের মতন মা বগলার কাছে অনুরোধ করবো, মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো এবং তাদের ক্ষমতা দাও যেন তারাও অন্যদের ভালো রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন। কাল আবার সঠিক সময় চলে আসবো আজকের রাশিফল বিচার নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।